সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, হয়তো এটাকেই বলে মানিয়ে নেওয়া। বিয়ের পর পর ওর কাছে প্রত্যেকটা রবিবারে আবদার করতাম যে ঘুরতে নিয়ে যাওয়া, আর এখন সেই আবদার কোথায় চলে গেছে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাই হয়তো জানো যে তোমাদের দাদাভাই প্রতিদিনই সকালবেলা 9টা 9:30টার দিকে দোকানে চলে যায়, আবার রাত্রিবেলা আসে। আর সপ্তাহে একটা দিন রবিবারই কিন্তু বাড়িতে থাকে, তাও তো আবার সকালবেলার দিকে থাকে না, অনেক কাজকর্ম থাকে। তো এই রবিবার আমি অবশ্য ওকে বলিনি ঘুরতে নিয়ে যাওয়ার কথা, ওই বলছিল যে চলো, অনেক দিন হয়ে গেল দুজনে একসাথে কোথাও ঘুরতে যাই না। আর আমাদের ঘুরতে যাওয়া মানেই তো একটু বাজারে যাওয়া, খাওয়া দাওয়া, আর তাছাড়া মাসি বাড়িতে। রবিবারেও এই প্ল্যানটা নিয়েই বেরিয়েছি। আর সবার প্রথমে তোমরা যে দেখলে একটা জুতো পরেছি, এই জুতোটা জানো তো তোমাদের দাদাভাই আমার জন্য খুব পছন্দ করে না বলে এনেছিল, সেই এক বছরের উপরে হয়ে গেছে। আর আমার প্রত্যেকটা জিনিসই এতটাই যত্ন করে রাখা থাকে, যার জন্য আমার সেই জিনিসটা পরাই হয় না। তোমাদের দাদাভাই বলছিল যে তুমি ওই জুতোটা পরে যাও আজকে, তো সেই জন্য এটা পরলাম। আর তারপরে দেখো এখন হচ্ছে মাসির বাড়িতে যাওয়ার পথে রাস্তায় এই ব্রিজটা পড়ে, মানে ট্রেন লাইনের ওভারব্রিজ। তো এই ব্রিজের এখানে এসে কয়েকটা ছবি ভিডিও করলাম। আর জায়গাটা এত সুন্দর, চারিদিকটা সবুজে ঘেরা। মাসি বাড়িতে এসেই দেখি দেখো ভুট্টা তোলা হয়ে গেছে, রোদে শুকোতে দিয়েছে। লাস্ট যেদিন এসেছিলাম মাসি বাড়িতে কিন্তু কচি ভুট্টা নিয়ে গিয়েছিলাম, তাহলে ভাবো কতদিন পর এলাম যে ভুট্টা পুরো পেকেই গেছে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম বেশ সুন্দর রোদ ছিল, আর মাসি বাড়ি এসে একটু কিছুক্ষণ গল্প করার মধ্যেই আকাশ এত কালো মেঘ করে গেছে, সবাই মিলে যে তাড়াহুড়ো করে ভুট্টাগুলো প্লাস্টিকের উপরে তুলে রাখছি, তারপর ঢাকা দেওয়া হবে আর কি প্লাস্টিক দিয়ে, না হলে তো ভুট্টা ভিজে যাবে। আর তারপর চলে এলাম দিদি বাড়িতে, দিদির সঙ্গে কিছুক্ষণ বেশ গল্প আড্ডা দিলাম। তারপরে আবার দিদি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সোজা চলে গেলাম ভেলপুরির দোকানে, আর ভেলপুরি খেয়েই চলে গেলাম বাড়িতে।